আসসালামু আলাইকুম বিয়ান, ভালো আছেন?
আপনি এই বাসায় কেন আসছেন?
আইছি ওই যে আমার পোলা কুরবানি ঈদের লাগিয়া টাকা পাঠাইছে, ওই টাকা নিতে আইছি, 1 লাখ টাকা।
আপনি কি কে বলছে আপনার ছেলে 1 লাখ টাকা পাঠাইছে?
আমার ছেলেই কইছে ফোন দিয়া।
মিথ্যা কথা বলছে, কোনো টাকা টুকা পাঠায় নাই এখানে।
মিছা কথা কয় নাই, মিছা কথা আপনি কইতাছেন। আমার পোলার বাড়িতে হুইয়া বইয়া খান, খায়া খায়া শরীরের ভিতর চবরি বেড়ে গেছে গা না? এই দেখা যায় 18 বছরের মাইয়া, কচি মাইয়া, আর 50 বছর হয়ে যাবে গা বেডির বয়স, চেহারা সব দুতা বুতা হয়ে গেছে গা। বাবারে বাবা, গলা সেট লাগায়, লিপস্টিক লাগায়, বুড়া অন্যায়।
আপনার চোখে কি পড়ছে আপনি দেখেন না আমি বুইড়া হইছি না না হইছি? আপনার মতো খেত আমি, ক্ষেতের মতো থাকবো আপনার মতো? হ্যাঁ
আমার দেখলে মানুষ কইব আমি মা, আর আপনার দেখলে মা কইব না, আমার পোলাই আপনার শালি ডাকা শুরু করে দিব।
ডাকুক, সমস্যা কি? আমি তো শালের মতোই দেখতে, ডাকতে সমস্যা কি? জামাই সকলে জামাই ডাকবো। এই বাসাতে বের হন।
ছি ছি ছি। আমি যাবো না, আমি টাকা নিয়ে যাবো।
আর আপনি এত বড় কথা বলে ফেলছেন, আমি এই বাসায় খাই দাই ঘুমাই, আপনার ছেলেরটা খাই।
হ্যাঁ,
নিঝুম, নিঝুম,
দামি দামি শাড়ি পরে আমার পোলার টাকা দিয়ে।
এই নিঝুম,
আরে কি হয়েছে, ডাকতেছো কেন?
কই থাকোস? এতক্ষণ ধরে ডাকতাছি।
বৌমা ভালো আছো?
এত ভালো থাকার কোনো দরকার নাই তো। তোর শাশুড়ি আয়েশা আমাকে কত বড় খোঁটা দিছে জানোস? বলতেছে আমার ছেলের বাড়ি থাকেন খান, আবার সাইজা গুজা থাকেন। আমি বলে 18 বছরের যুবতী, হ্যাঁ পোলাই বলে আমার শালি কইয়া ডাকবো। কি বেয়াদবি করতেছে তুই দেখছিস একবার?
ঠিকই কইছি বৌমা। দেখো তো তুমি আর তোমার মা একখানে দাঁড়ায় দেখো তো সবাই কি কইবে জানো? তোমরা দুই বোন, তোমরা দুই বান্ধবী, এরকম কইবে। তোমার ঘরে কি মা মাইয়া কইব জীবনে?
কেন আসছেন? আর আমার আম্মু কি করলো না করলো সেটা তো আপনি দেখার দরকার নাই। এত চাপা চালান কেন? হ্যাঁ
বৌমা হাত লাগাইবে না কই দিলাম, খবরদার। তোমার বাসায় আমি থাকতে আসি নাই। আমার ছেলে কুরবানির লেগে টাকা পাঠাইছে, ওই টাকা দাও।
কি বলে আম্মু, কোরবানির জন্য টাকা পাঠিয়েছে, এগুলো নাকি অর্ডার দিয়ে দিতাম।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পাঠাইছে আমার ছেলে।
জীবনে চোখে দেখছেন 1 লক্ষ টাকা? হ্যাঁ জীবনে চোখে দেখছেন কোনোদিন?
না, জীবনে চোখে দেখি নাই। এর লেগে তো আমার পোলা প্রবাসে ভিতর কষ্ট করে ইনকাম করে আমার চোখে দেখানির লেগে আমার পোলা পাঠাইছে, বুঝো নাই? এর লেগে দেখমু।
বইলা দিছে আপনি রে?
হ্যাঁ, ফোন দিয়া ছেলে বলছে যে তোমার পোলার বউয়ের কাছে কুরবানির লেগে 1 লক্ষ টাকা পাঠাইছি, ওই টাকাটা যা নিয়ে আসো।
কি বলছে আপনাকে? কোরবানি কি আপনি দিবেন না আমি দিব?
তোমার দিয়া লাগবে না, গ্রামে দিমু, গ্রামের গরু।
এখানে দিব কোরবানি, ঠিক আছে? গ্রামে কোনো কোরবানি দেওয়া হবে না, আমি আমার বাড়িতে কোরবানি দিব।
চাপা কি লড়াই দেখছস? চাপা মুখ মানে বন্ধ করে নিঃশ্বাসও ছাড়ে না।
আপনি অতিরিক্ত করেন, আমার ছেলে যদি এবার বাংলাদেশে আসে আপনার নামে বিচার দিমু।
আছে বিচার দিমু,
কি বলবেন, কি বলবেন? হ্যাঁ কি বলবেন? আপনার ছেলে শুধু আমার কথাই বিশ্বাস করবে, আপনার কথা বিশ্বাস করবে না, বুঝতে পারছেন?
তুমি জন্ম দিছো তো তোমার কথা বিশ্বাস করব।
এই মহিলা বেশি কথা বলে। আর আপনি এই বাড়িতে কেন আসছেন? বের হন, বের হন, এখনই বের হন।
টাকা দাও,
কোনো টাকা টুকা নাই, বের হ,
টাকা না দিলে যাবো না।
বের হ।
তো কারি করেন কেন? আর করেন সমস্যা নাই, না হলেও তো আমার তো 20 বছরের বড় আপনি।
দেখছো কত,
আর সাজ্জা থাকেন একদম কচি সেরির মতন, আদা ময়দা মাইকা সবকিছু।
হ্যাঁ সাজ্জা দেখছোস মানে সহ্য হইতাছে না।
হ, আপনার মতো বল বইরা খাইবো না।
এত কথা বলতে আসি নাই। আমার ছেলে কোরবানির লাগে 1 লক্ষ টাকা পাঠাইছে, ওই টাকা দাও আমি চলে যাই।
কোনো টাকা দেওয়া হবে না। কই যান? কোনো টাকা দেওয়া হবে না।
তোর পোলায় কোনো টাকা টোকা দেয় নাই, বের হ।
এই বেটি তুই চুপ থাক, আমার টাকা দাও, টাকা দিলে তারপর যাবো, নাইলে যাবো না। আর আমার অনেক খিদা লাগছে বৌমা, আমার লাগে কটা বাতানো।
দেখছো,
বাদ তোর লিগে লাইন তো থুয়ে দিছে আমার মেয়া।
আমার পোলার টাকা, আমার পোলার ইনকাম, আমার পোলার বাড়ি, আমার পোলার ঘর, আমার পোলার সবকিছু আপনার নাক গলান কি লিগা? হ্যাঁ
শয়তান বেটি, কত বড় সাহস, আমরা কতগুলি কথা শুনাইছে দেখছস? ওর পোলার বাসা বলে, ওর পোলার বাসা।
আপনার কোনো ছেলের বাড়ি নেই, এটা আমার বাড়ি, ঠিক আছে?
এটা হচ্ছে আমার মেয়ের বাড়ি, এজন্য আমি খামু দামু ঘুমামু সাইজা গুইজা 18 বছর কে 15 বছরের যুবতীর মতো থাকবো, তাতে তোর কি সমস্যা?
মেয়ের বাড়ি কর না, কোন আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি এমন কোন তাইলে হইব।
কত বড় কথা বলে মহিলা, একদম চাপা চাপা বসকাইয়া দিন।
নিজুম, তো শাশুড়ি কিন্তু আমার অনেক অপমান করতেছে, আমি কিন্তু চলে যাবো, আমার কান্দ নাইতাছে।
জানগা।
লড়াই তো পারি না, ময়দার বস্তা।
দেখ তুই বোন দাস না, খায়া খায়া শরীরটা কি করছে, আবার আমার কান বলে 18 বছর তোর হেয়ার পোলারটা সব খাইয়া লাইতাছি, খান তো আপনি।
এই শোনো বৌমা, একলা বাসা নাই, তোমার মারে নিয়ে এই বাসায় বিয়া বইছো। আমার ছেলে যদি প্রবাসের থেকে বাংলাদেশে আসে তাহলে দুই মা দিয়ে একসাথে ঘুমায়েন।
চাপা আছে না, চাপা একদম দিমুদের বিয়াদব মহিলা কথাকার।
যত বড় মুখ না তত বড় কথা।
মুখে কথা কয়,
এই বৌমা, বৌমা আমার ব্যাগ ছাড়ো।
বের কর, বের কর,
বেরা অসভ্য মহিলা কথা।
আটকা দরজা আটকা। অসভ্য,
বৌমা আমার টাকা দাও, আমার ব্যাগ দাও বৌমা।
শয়তান খাসরা বেড়ে 1 লাখ টাকা নিতে আসছে, এগুলা দিয়ে আমরা দুইজনে শপিং করবো। বিয়াদব বেটি।
কত বড় সাহস।
দেখছো আবার আসছে। এই মহিলা, আরে তুমি কখন আসলা?
আরে জামাই ভালো আছে? আসো আসো ভিতরে আসো।
বলা নেই কওয়া নেই, হট করে চলে আসলা।
আম্মা আসছিল,
কোথায় না তো?
আসে নাই?
কই আম্মা আসছিল?
না জামাই আসে নাই তো।
না
আসে নাই।
না
না।
আম্মারে আরো বললাম ফোন দিয়া তুমি আমার বাসায় আসো, কোরবানির জন্য তোমার কাছে 1 লাখ টাকা পাঠাইছি না, ওই টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ দেখছো
আসবে না সে, আয়সা নিয়ে যাবে না, আসেই তো নাই।
কি যে করে না,
আমার মেয়েও তো ফোন দিয়া বলছে যে আম্মা আপনি একটু আইসেন, কয়দিন বেড়ায় যান।
ভুইলা গেছে মনে হয়, বয়স হয়েছে না।
তুমি একটু ওইদিকে যাও, আম্মার সাথে আমার একটু গোপন কথা আছে, সরো না
কি কথা? না আমার সামনে বলো, সমস্যা নেই।
আম্মা,
আরে থাক যা, জামাই কি না কি বলবে আমাকে, মানে কিছু আনছে আমার জন্য বাইরে থেকে, যা তুই সব।
দাঁড়াও, সবার জন্য আনছি।
আমার জন্য কিছু আনো নাই?
হ্যাঁ বলেন।
শুনেন আম্মা, আপনারা না খুব সেক্সি সেক্সি লাগতেছে আম্মা।
যাও জামাই, এগুলি কি বলো তুমি, সরো।
আম্মা আপনার ফিগারটা দেখলেন আমার মাথা নষ্ট হয়ে যেতেছে।
ছি, এই জামাই এগুলি কি বলতেছে আমাকে নাকি কি সেক্সি সেক্সি দেখা যাইতেছে, আর কি সব বলতেছে না বলতেছে। আর কিছু বল জামাই, আমার শরম লাগতেছে তো।
কি বলো তুমি আম্মার এগুলা?
আমারে না তোমার থেকে জোয়ান লাগতেছে, তোমার থেকে সুন্দর লাগতেছে। আমি আগে জানলে তোমারে বিয়ে করতাম না, তোমার আম্মারে বিয়ে করতাম।
কি বলছ তুই? হ্যাঁ, এটা আম্মা লাগে তো শাশুড়ি লাগে।
লাগুক, শাশুড়ি লাগে কিছু, শাশুড়ি তার রক্তের কিছু না, শাশুড়ি তো বিয়ে করে ফেলাম আমি।
জামাই এগুলি কি, জামাই এগুলি কি বলতেছে, পাগল হয়ে গেছো তুমি।
আম্মা আপনি রাজি? এদিকে আসেন না আম্মা।
আরে জামাই,
এই শয়তানের বাচ্চা, কি বলছ তুই এগুলা?
আম্মা
তুমি কি বিদেশ থেকে কি ম্যান্ডেল হয়ে আসছো নাকি?
না আম্মা, আপনি যদি রাজি থাকেন আম্মা, আপনি যদি রাজি থাকেন আম্মা, আপনার মেয়ের তালাক দিয়ে আপনার বিয়ে করব।
যাও, এগুলি কি বলো জামাই, এখন একটু সিরিয়াস হও এখন কিন্তু। দেখ এই জামাই এমন করতেছে কে
তুমি ঠিক আছো? পাগল টাগল হয়ে লুচ্চা মানুষের মতো করছিস কেন? এই
আম্মা চলেন না। ও আম্মা না, ওই আপনার নাম না? হ্যাঁ বকুল।
জামাই এমন করতেছো কেন তুমি? ছি, আমি তোমার শাশুড়ি হইতো।
কেমন করবো আম্মা বলেন? আপনার মেয়ের থেকে আপনি অনেক সুন্দর, আর যেভাবে সাইজা গুজা থাকেন কেউ আপনার দেখলে কি বলবে জানেন? এটাই আপনার মা আর আপনি মেয়ে।
জামাই আমার শ্বাসটা তো হবে, আমার খুব পছন্দ, এই জন্য আমি সবসময় এমন করো না জামাই, আমার ডর লাগতেছে, নিয়ে যাও।
আম্মা আম্মা আমার ভিতরটা থপ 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 করতেছে আপনারা দেখে আম্মা। বিশ্বাস করেন আম্মা, আপনি তোমার আমি তালাক দেবো, তোমার আম্মার আমি বিয়ে করবো।
ওইটা তো শাশুড়ি হয়।
হোক শাশুড়ি। আম্মা আপনি রাজি না? হ্যাঁ বলেন।
জামাই
দেখ আমি কি দেখতে খারাপ? সুন্দর না আমি? স্মার্ট না? আপনার মেয়ের সাথে আমার মানায় বলেন? আপনার সাথে আমার মানায়। আসেন।
এগুলি
কি করো তুমি এগুলো? হ্যাঁ, পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি তো, পাগল হয়ে গেছি। তোর আম্মা বছরের পর বছর যেহেতু আমার বাসায় থাকে, তাহলে তোর আম্মার আমি বিয়ে করে ফেলাই। তা আমার
বিয়াদর বাচ্চাগুলো কি বলছ তুই?
কি বলতেছি, কি বলতেছি?
তুই আমার আম্মার বিয়ে করবি মানে?
তুই আমার একটা না যদি 10টা থাপ্পড় মারস, তারপরে তোর আমি একটা না 10টা থাপ্পড় মারস, তারপর তোর আম্মুর আমি বিয়ে করতে চাবো
আম্মু তুমি চলে যাও,
হ্যাঁ আমি জায়গা।
না। না যান না আম্মা।
যাও গা।
আম্মা আজকে রাত্রে আপনার সাথে মজা করবো আম্মা।
বিয়াদব,
আরো মারো আম্মা।
কই যাইতেছেন বিয়ে?
আম্মা হ্যাঁ
যান।
আপনি যান নাই বিয়াইন? কি রে
আপনি কখন
আপনি কখন আসছেন? কথা বললেন না, আপনি এখানে বসেন।
মাইরো না জামাই।
হ্যাঁ মারবে না? হ্যাঁ আমার আম্মা বলছে বোরে তো বিয়া করছছি, বোর মারও বিয়া কর, সারা বছর যদি এনে থাকে। এই জন্য আমি চিন্তা করছি আম্মা, বউরে যে খরচ পাঠায় সেই খরচটা তো আপনিও করেন।
জামাই আর থাকবো না, এখনই চলে যেতেছে।
কি বলছেন আমার আম্মার আপনি?
কিছু বলে নাই
কিছু বলি নাই।
হ্যাঁ টাকা বলে পাঠাইছি, টাকা বলে আপনি দিতে চান নাই?
না উনি তো আসেই নাই।
কে আপনার জামাই না?
উনি, এই মাত্র।
এই চুপ থাক, আমি কি আপনার জামাই? আমি কি আপনারা কি আমি বিয়ে করছি না আপনি আমার বিয়ে করছেন?
তো মেয়ের জামাই।
হ্যাঁ মেয়ের জামাই, আসেন একটু খেলি, কোলাকুলি করি, আসেন আসেন, দুই মাইজির একসাথে ধরি।
এগুলি কি বলতে, এগুলি কি বলতেছো জামাই, তুমি পাগল হয়ে গেছো?
কি বলবো, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাইছি আমার মার জন্য, কোরবানি দেওয়ার জন্য, সেই টাকা আপনারা রাইখা দিছেন, সেই টাকা মেরা দিবেন, পার্লারে যাইবেন, আবার কথা কস, আবার কথা কস, একটা কথা বলবি না, কথা বলবি তো চাপার দাঁত সব খুইলা পালামু।
কিসের কি পাগল
এই আমার সামনে তুই আমার মার গায়ে হাত দিস কেন, মার গায়ে হাত দিস কেন?
এই মহিলা হচ্ছে সব নষ্ট করে।
মাইরো না জামাই, ছোট মানুষ ভুল করে ফেলছে।
কি করবো? হ্যাঁ আসেন, আপনার মেয়েরে গাড়ামু না, আপনার দুইটা চুমা দেই, আসেন।
জামাই আমার এইভাবে অপমান করতেছো কেন তুমি?
অপমান না, আপনার মান থাকলে সে অপমান করুম। আম্মা এই যে টাকা নিয়ে আসছি, এই টাকা স্যার, টাকা স্যার, টাকা স্যার, নাহলে তালাক দিমু।
তোর মারে কোনো টাকা দিতে পারবি না,
বলেন,
তুমি চুপ থাকো।
এক তালাক,
এতগুলো
নিঝুম ছাড়, তালাক দিলে
দুই তালাক, আরেকটা বাকি আছে, বাড়াবাড়ি করবি আরেকটা তালাক দিয়ে দেবো।
এই মহিলা আমার সংসারটা নষ্ট করে।
এই মহিলাকে, এই মহিলাকে, হ্যাঁ দিমুনি তোর আম্মার একটা চুমা দিমুনি, দিমুনি, হ্যাঁ লই যা মুনি রুমে। আসেন আম্মা, চলেন চলেন, ওই যে রুমে পার্সোনাল সময় কাটাই আপনার সাথে।
জামাই
আম্মা তোমার আমি বারবার বলতাম যে তুমি সাজুগুজু করে থাকো না, সাজুগুজু করে থাকো না। তোমার যে 50 বছর কে বলবে তোমারে? হ্যাঁ তোমার লাগে ওই যে নায়িকা মৌসুমীর মতো লাগে তোমারে, তার জন্য তো তোমার জামাই পাগল হয়ে গেছে গা। আর তুমি আমার বাসায় পড়ে থাকো কেন? আমার সংসার নষ্ট করার লাগে? হ্যাঁ এই ধান্দায় আছো?
না, আমার তো সংসার।
না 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 না, এই ধান্দাই করো তুমি, বুঝো না?
তুই আমার এখন অপমান করতেছিস তোর জামাইয়ের মতো।
তুমি এখন দাঁড়ায় আছো কেন?
এই বেডি বাইরে তো, বাইরে বাইরে বাইরে, হারামি বেডি, আমার সংসারের মধ্যে অশান্তি লাগাইতে আইছে।
আম্মা দেখি তো টাকাগুলা, কোনোদিন তো দেখিনি, একটু লাইরা চেহারা দেখি এতগুলা টাকা।
দাও মা, কাঙ্গালি তো জীবনে এত টাকা দেখছে, কাঙ্গালির জি বাপ দেখায়, দেখছস? দে এদিকে দে, দেখছস না?
হ্যাঁ দেখি একটু গন্ধ শুনি।
সর তুই ওই ওখানে দাঁড়া, ওইদিকে দাঁড়া, গন্ধ শোনা। মা ধরো, না আম্মা, এটা কত? 1 লাখ 50 50 এক, এই যে 1.5 লাখ 50,000, এই যে 1.5 লাখ, 2 লাখ হইলো এনে, ঠিক আছে, 3 লাখ, 4 লাখ, 5 লাখ,
এগুলো আলমারিতে আর ঢুকায় রাখি।
এই 5 লাখ পুরা তোমার কাছে রাখবা।
না না না, আমার বয়স হয়েছে, কোথায় না কোথায় রাখবো ভুইলা যাবো গা।
তোরে না চাইছিলাম, তোরে চাইছিলাম মাফ করমু, এখন তোর আমি মাফ করুম না।
আম্মা আপনি আমার কাছে দেন,
তুই তোর মার লগে যাবি, তোর মার সাথে থাকবি। তোর মা যেমন তোর বাপে মরার পরে এক বেড়া না 10 বেড়া ধরছে, তুই এরমই করবি। যা বাইরে বাইরে।
মা, তুমি না আমারে কইছিলা আমি নাকি 1 লক্ষ টাকা চোখে দেখিনি, দেখছো আমার পোলা আমার কত টাকা না দিছে।
আমার স্বামী তো দিল।
এখন তো তোর স্বামী আমি থাকবো না, তুই এক যে বেটার কাছে বিয়ে হবি তোর মারও সেই বেটার কাছে বিয়ে দিবি, দুইজনে এক বেটা সংসার করবি, বেড়ায় মাঝখানে থাকবো, তোরা মাইজি দুইজন দুই পাশে থাকবি, সুন্দর হইব। যা।
কি কথা বলে এগুলা?
কি কথা বলছি? বাইর, আমার হাড় ভাঙা পরিশ্রমের টাকা আমি পাঠাইছি, সেই টাকা কোরবানির জন্য পাঠাইছি, তুই টাকা মেরা দিছস তোর মা আর তুই। এই যে 5-7 বছর যে বিদেশ ছিলাম, আমার মার একটা টাকা দেস নাই, কচু দিছস।
দিছি।
বাইরে হচ্ছে আমার সাথে বাইর, আমার বাড়ির ত্রিসীমানায় আসবি না, যদি আসস তোর খবর আছে কিন্তু।
বাবা
কি
লইয়া বৌমারে।
ভিতরে চলো, যেমন কুকুর তেমন মুগুর না দিলে এক শিক্ষা হইব না আম্মা। চলো ভিতরে চলো, পরে কথা বলবো, চলো।